আপডেট আছে।
তো আপনি গাড়ি নেবেন নাকি?
গাড়ি আমারটা বেস্ট করছে করতেছি।
আচ্ছা, বিক্রি করে কোনটা নেবেন?
ওই যে এখন হুজুরের তো যে শিখে গাড়ি কেনে, আমার তো হুজুরের সমালোচনা বেশি। আমি চাচ্ছিলাম যে আমার বউ যেন পিছনে করে নিয়ে যেন বউ যেন আমার মাথার উপর চড়ে, ওই গাড়িটা কি আছে কোয়ালিটি গাড়ি?
ওই কোয়ালিটির গাড়ি এখন আপাতত একটা আছে, ওই যে ওইটা।
বুঝলেন? আমি নিচে থাকবো, বউ আমার উপরে থাকবি, সে কোয়ালিটি গাড়ি বুঝলেন দাদা? দেখেন এই যে এই কোয়ালিটি গাড়ি।
জি।
মনে করেন যে আপনি এখানে বসবেন, আর আপনার বউ পিছনে বসে, মনে হয় বাইরে থেকে যে আপনার বউ মাথার উপর চলে আসে।
জি। জি। যদি প্রসাব করে দেয় তখন কি হবে?
বুঝতে পারছেন কি অবস্থা হবে? আপনার আবার বাইরে গোসল করে নামাজ পড়ে যাবে, পরিস্থিতি বেশি ভালো না। ঠিক আছে? মোটামুটি তাহলে ওই কোয়ালিটি ভালো আছে। এখন ওর পাশে কি কোয়ালিটি আছে?
হ্যাঁ, এই পাশেও কিছু গাড়ি আছে দেখেন, এই পাশে ছোট গাড়ি আছে, একটা বড় গাড়িও আছে।
মাশাআল্লাহ।
ওইটা নিতে পারেন, ওইটার বয়স মাত্র 2 মাস, একেবারে নতুনের মতোই আছে।
আপডেট।
জি।
আপডেট। পালসার।
জি, এটা Pulsar single disc, single channel ABS, একদম নিউ কন্ডিশন।
মাশাআল্লাহ।
তো গাড়ি তো অনেকগুলোই দেখলেন, আপনার কোনটা ভালো লাগলো?
মাশাআল্লাহ, সব গাড়ি ভালো।
যদি তেল সাশ্রয় চান বুঝছেন, তাহলে আপনার স্প্লেন্ডার, স্প্লেন্ডার ড্রিম, এই
জি।
এই গাড়িটা আমার পছন্দ।
এটা
হ্যাঁ, এটা পার লিটার তেলে 60-65 মাইলেজ থাকে, জি
মানে খুব মাইলেজ খুব ভালো এটা,
গাড়ি চালাও ভালো, ডিজাইনটাও ভালো।
মোটামুটি ভালো, খুব ভালো লাগে, ঠিক আছে। কারণ আমার
জি। তো আপনারা তো বাইকগুলো দেখলেনই, এরকম আরও ফ্রেশ কন্ডিশন বাইকের আপডেট পেতে আমাদের ওই রেজান ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে
গাইবান্ধা রোড পলাশবাড়ি পৌরসভা।
গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার সরকারি হাসপাতালের ঠিক সামনে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।